আমরা আসলে যে ব্যাপারটা নিয়ে বারবার একই কথা বারবার বলছি আপনাদের, এবং আপনারা দেখছেন শুনছেন, Borsha Chowdhury Rasel মিয়াকে নিয়ে যে একটা নানা ধরনের একটা ঝামেলা হয়েছিল এর আগে 2024 সালে, সে বিয়ে করছে একটা পুরান মেয়ে, তার এই জায়গাটা পুরনো, পুরো পুড়ে গেছে আর কি। প্রথম স্বামী অথবা সেকেন্ড স্বামী তাকে অ্যাসিড নিক্ষেপ করেছিল আর কি। তারপরও সে তার প্রতি সদয় হয়ে রাসেল মিয়া বিয়ে করেছিল এবং পরে রাসেল মিয়া তার কাছে টাকা পয়সা দিয়েছে। এই ধরনের তার বিষয়ে কিন্তু অনেক কিছু বলছিল Borsha Chowdhury. মুন্না খানকে বিয়ে করছে এবং তাদের একটা ভিডিও ছবি ভাইরাল হয়ে গেছে, কিন্তু হিজাব পরে কিন্তু ভিডিও বানাতো এবং ছবি দিত। হঠাৎ করে দেখলাম আমরা যে তার হিজাব নেই এবং অনেকেই বলছে তারা বিয়ে করছে। এবং দেখেন রাসেল মিয়াকে কিন্তু এখনো তার ডিভোর্স দেয়নি এবং তাদের যে মামলা এখনো চলছে। এই অবস্থার মধ্যে সে যদি মুন্না খানকে বিয়ে করে, এটা তো আসলে বিয়ে হয় না আমাদের আইনের ক্ষেত্রে, এটা মানে আমরা যে যতটুকু জানি এবং বুঝি। আবার রিসেন্টলি একটা দেখলাম যে মুন্না খানের সাথে হাত ধরে ছবি তুলছে, আবার মাওয়ায় যে সে তাকেই খাওয়াই দিচ্ছে, মাছ খাওয়াই দিচ্ছে, নানা ধরনের কারণে আকাশ নিবিড় নামে একটা সাংবাদিক, উনি আবার অনেক কিছু লিখছে যে না আমি ওনাকে বিয়ে করছি, তাদের বিয়ের যে কাবিন নামা সেটার ছবিও দেখাচ্ছে মিডিয়াতে, আপনারা অবশ্যই দেখছেন। আকাশ নিবিড় তার পঞ্চম হাজবেন্ড, তাহলে মানে কি Borsha Chowdhury এ পর্যন্ত 5টা বিয়ে করেছে। আপনারা অনেকে বলছেন যে Borsha Chowdhury এতগুলো বিয়ে করার কারণ হলো তার কাবিনের টাকার জন্য। যখন বর্ষা চৌধুরীর মামলা ছিল তখন কিন্তু আকাশ নিবিড়ই তাকে সাহায্য করেছে এবং সাহায্য করার পরে তাদের সাথে একটা সম্পর্ক হয়, সম্পর্ক হওয়ার পরে তারা বিয়ে করে। দেখেন বিয়ে করার পরেও কিন্তু বলছে আকাশ নিবিড় যে আমি তোমাকে বিয়ে করছি, আমরা সংসার করতে চাই এবং আমরা বাচ্চা নেব। তখন আকাশ নিবিড়কে বলছে আমাকে 2 বছর সময় দাও। এখন দেখেন Borsha Chowdhury এখন যা করছে, স্বাভাবিক একটা হাজবেন্ড হয়ে কখনোই চাবে না যে সে পরপুরুষের হাত ধরে ধরে ছবি তুলুক অথবা ভিডিও করুক কিংবা তাকে জড়িয়ে ধরে কোনো ছবি দিক, এটা স্বাভাবিক। কোনো হাজবেন্ড এটা দেখতে স্বাবলম্বী মানে ভালোভাবে সে দেখবে না। এই জন্যই কিন্তু তাকে সে বলছে যে আমি যে তোমাকে ভালোবাসি কিংবা আমাদের বিয়ে হয়েছে, সে কিন্তু এটা প্রকাশ করতেও দিচ্ছিল না Borsha Chowdhury. এখন তাদের মধ্যে একটা যে কোনো একটা ঝামেলা হয়েছে Borsha Chowdhury এবং আকাশ নিবিড়ের সাথে, এবং আমরা আকাশ নিবিড়ের অনেক কিছু দেখলাম যে সে আসলে তাকে এখনো ভালোবাসে, সে কিন্তু তার ব্যাপারে কোনো আজে বাজে কথা এখনো সে বলেনি, কারণ কি সে তাকে মনে প্রাণে ভালোবাসে। রাসেল মিয়া কিন্তু তার ব্যাপারে অনেক কিছু বলেছে। দেখেন রাসেল মিয়া কিন্তু আসলে একজন ভদ্রলোক। বর্ষা চৌধুরীকে নিয়ে বলল যে না সে বিয়ে করেছে ভালো, সে সুখী হোক। বর্ষা চৌধুরীর কথাবার্তা দেখে আমরা বুঝতে পারছি সে যে 5টা বিয়ে করেছে সবগুলোর ক্ষেত্রে কিন্তু একই ধরনের কথা বলছে। তাকে যারা বিয়ে করে প্রায় লোকই তার কাছে টাকা চায় এবং তার উপরে চাপ সৃষ্টি করে। দেখেন রাসেল মিয়ার ক্ষেত্রে কিন্তু সেম প্রসেসিংটা সে অ্যাপ্লাই করছে এবং আকাশ নিবিড় যে একজন সাংবাদিক তার ক্ষেত্রে কিন্তু এই ধরনের কথা বলতেছে। আকাশ নিবিড় এখনো তাকে মনে প্রাণে ভালোবাসে এবং সে চাচ্ছে সংসার করার জন্য। শেষ যে বিয়েটা আকাশ নিবিড় উনিও কিন্তু একজন ভদ্র মানুষ। আমরা চাচ্ছি যে না, ওনার সাথে সে সংসার করুক এবং এটাই তার শেষ বিয়ে হোক এবং এই বিয়ের মাধ্যমে সে সংসারী হোক। ভিউয়ার্স, আপনারা কি বলছেন এই ব্যাপারটা নিয়ে এবং আপনারাই বা কি ভাবছেন? এই বিয়েটাই কি বর্ষা চৌধুরীর শেষ বিয়ে হওয়া উচিত, নাকি আপনারা অন্য কিছু ভাবছেন? কমেন্টের মাধ্যমে জানাবেন।